আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বিদেশি বিনিয়োগকারী ও কর্মীদের জন্য বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার কাছ থেকে কাজ করার অনুমতির বিপরীতে নিরাপত্তা ছাড়পত্রের আবেদন এখন থেকে সম্পূর্ণ অনলাইনে করা যাবে। ১ অক্টোবর থেকে এই সেবা চালু হয়েছে। এখন থেকে বিদেশিরা বিডার ওয়ান স্টপ সার্ভিস পোর্টালের মাধ্যমে সরাসরি অনলাইনে আবেদন জমা দিতে পারবেন। বিডা জানায়, কর্মানুমতি পাওয়া বিদেশি বিনিয়োগকারী ও কর্মীদের জন্য নিরাপত্তা ছাড়পত্রের আবেদন বাধ্যতামূলক। এই আবেদন কেবল বিডার OSS পোর্টালের মাধ্যমেই গ্রহণ করা হবে। আবেদন জমা দেওয়ার পর নির্ধারিত কর্তৃপক্ষ তা যাচাই করবে এবং কোনো আপত্তি না থাকলে ২১ কার্যদিবসের মধ্যে নিরাপত্তা ছাড়পত্র মঞ্জুর হয়েছে বলে ধরা হবে। তবে কর্মানুমতিতে নির্ধারিত সময়সীমার মধ্যে যদি আবেদন জমা না পড়ে তাহলে সংশ্লিষ্ট কর্মানুমতি বাতিল বলে গণ্য হবে। গত ২ সেপ্টেম্বর বিডা কার্যালয়ে এক আন্তঃসংস্থা বৈঠকে এই প্রক্রিয়া চূড়ান্ত করা হয়। বিদেশি বিনিয়োগকারীদের জন্য ব্যাংক হিসাব খোলার প্রক্রিয়া সহজ করা হয়েছে। এখন থেকে অনাবাসিক টাকা হিসাব NRTA এবং অস্থায়ী বৈদেশিক মুদ্রা হিসাব বা FC হিসাব খোলার পর তাৎক্ষণিকভাবে বাংলাদেশ ব্যাংকে জানাতে হবে না। ব্যাংকগুলোকে ১৪ দিনের মধ্যে প্রয়োজনীয় তথ্য পাঠালেই চলবে। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের জারি করা এক সার্কুলারে এই সিদ্ধান্ত জানানো হয়। এতে বলা হয়, বিদেশি বিনিয়োগ আকর্ষণে এবং প্রক্রিয়া সহজ করতে এই নিয়ম শিথিল করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী বিদেশি বিনিয়োগের অর্থ স্থানীয় মুদ্রায় রূপান্তর করা যাবে অথবা সর্বোচ্চ এক বছরের জন্য বৈদেশিক মুদ্রায়ও রাখা যাবে। যদি ওই অর্থ স্থানীয় মুদ্রায় রূপান্তর করা হয় তাহলে বিনিয়োগকারীরা অনলাইনে ফর্ম সি জমা দিতে পারবেন এবং কোম্পানি গঠনের ১৪ দিনের মধ্যে নির্ধারিত কাগজে সই করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নতুন শুল্ক tariff on goods and vessels etcetera for Chittagong port authority ২০২৫ আগামী ১৪ অক্টোবর রাত ১২টা থেকে কার্যকর হচ্ছে। মঙ্গলবার চট্টগ্রাম বন্দরের অর্থ ও হিসাব রক্ষণ বিভাগের প্রধান কর্মকর্তার সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। নতুন শুল্ক অনুযায়ী সবচেয়ে বেশি বৃদ্ধি হয়েছে কন্টেইনার পরিবহন খাতে। প্রতি ২০ ফুট কন্টেইনারে মাসুল ধরা হয়েছে ১৬,২৪৩ টাকা, যা আগে ছিল ১১,৮৪৯ টাকা। আমদানি কন্টেইনারে ৫,৭২০ টাকা এবং রপ্তানি কন্টেইনারে ৩,০৪৫ টাকা বেশি দিতে হবে। এছাড়া প্রতিটি কন্টেইনার ওঠানামার ক্ষেত্রেও প্রায় ৩,০০০ টাকা বাড়তি খরচ যুক্ত হবে। ফলে সামগ্রিকভাবে কন্টেইনার পরিবহনে ২৫ থেকে ৪১% পর্যন্ত মাসুল বাড়বে। এর আগে গত ১৪ সেপ্টেম্বর রাতে জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী বন্দরের বিভিন্ন সেবা খাতে সর্বোচ্চ ৪১% পর্যন্ত মাসুল বাড়ানোর ঘোষণা দেওয়া হয়। কিন্তু ব্যবসায়ী ও সংশ্লিষ্ট পক্ষের প্রতিক্রিয়ার মুখে নৌ পরিবহন উপদেষ্টা ২০ সেপ্টেম্বর তা এক মাসের জন্য স্থগিত রাখেন।
জাটকা সংরক্ষণ ও মা ইলিশ রক্ষায় ৪ অক্টোবর মধ্যরাত থেকে ২৬ অক্টোবর পর্যন্ত ২২ দিন মেঘনা নদীতে সকল ধরনের মাছ শিকার নিষিদ্ধ করেছে সরকার। এ নিষেধাজ্ঞার সময় প্রতিজন জেলে ভিজিএফ এর চাল পাবেন ২৫ কেজি করে। তবে বরাদ্দকৃত চাল লুটপাট না করে সঠিক তালিকা তৈরির মাধ্যমে বন্টনের দাবি জানান জেলেরা। জেলা মৎস্য কর্মকর্তা জানান, নিষেধাজ্ঞা বাস্তবায়ন করার জন্য নদীতে মৎস্য বিভাগ, উপজেলা, জেলা প্রশাসন, পুলিশ ও কোস্টগার্ডের সমন্বয়ে প্রতিদিন অভিযান পরিচালনা করা হবে। লক্ষ্মীপুরে অন্তত ৫২,০০০ জেলে রয়েছেন। সুতার বাজার ও বিদেশি কাপড় আমদানির কারণে দিনের পর দিন লোকসান গুনছেন নরসিংদীর টেক্সটাইল শিল্প মালিকরা। অব্যাহত লোকসানে হুমকির মুখে দেশীয় এই বস্ত্রখাত। টেক্সটাইল শিল্পকে বাঁচাতে অবাধে কাপড় আমদানি বন্ধ ও সুতার দাম নির্ধারণে সরকারি পদক্ষেপ নেয়ার দাবি টেক্সটাইল শিল্প মালিকদের।
দেশীয় চাহিদার ৭০ থেকে ৮০ ভাগ কাপড় উৎপাদন হয় নরসিংদীর এই টেক্সটাইল মিলগুলোতে। কিন্তু দীর্ঘদিন ধরে দফায় দফায় সুতার দাম বৃদ্ধির সাথে মিলে কাপড় উৎপাদন খরচ বাড়ছে, কিন্তু দেশীয় বাজারে বাড়ছে না কাপড়ের দাম। শিল্প মালিকদের অভিযোগ, দিনের পর দিন সিন্ডিকেটের মাধ্যমে নানা অজুহাতে বাড়ানো হচ্ছে সুতার দাম।
বড় বড় ব্যবসায়ী তারা সুতার সিন্ডিকেট করে রেট আজকে বাড়লো, এই রেটে পরবর্তীতে সুতার বাজার কমলেও তারা কমায় না।
এই ডিউটি ট্যাক্স দেওয়া সুতা না যদি বিক্রি করতে পারে, তো আমাদের দেশে নিজেরা উৎপাদন করে ওই সুতা বিক্রি করতে দাম বৃদ্ধি করে ফেলে।
কিন্তু সিন্ডিকেটের অভিযোগ অস্বীকার করে সুতা ব্যবসায়ীরা জানান, আন্তর্জাতিক বাজারে তুলার দাম বৃদ্ধির কারণেই মূলত সুতার দাম ওঠানামা করে।
বলতে সিন্ডিকেট বলতে কিছু আছে কি না এটা আমার জানা নাই। এটা আসলে আমিও শুনছি সিন্ডিকেট করে, আর যদি সিন্ডিকেট করতো তাহলে সুতার দাম বাড়তো সবসময়, বাইরে আবার কমে কে?
শুধু সুতার দাম বৃদ্ধিই নয়, দেশের বাজারে বিদেশি কাপড় আমদানির ফলে অসম প্রতিযোগিতায় টিকতে না পেরে বছরের বেশিরভাগ সময় লোকসান গুনতে হচ্ছে ব্যবসায়ীদের।
সুতার গায়ের মধ্যে যাতে খুচরা একটা রেট লিপিবদ্ধ থাকে, তাইলেই আর এই যারা কিছু অসাধু ব্যবসায়ী আছে, যারা সিন্ডিকেটের মধ্যে ব্যবসা করে, এরা কিন্তু তাৎক্ষণিকভাবে এই সুতাটা 30 টাকা 40 টাকা অবধি বিক্রি করতে পারবে।
নরসিংদীতে ছোট বড় মিলিয়ে প্রায় ১,৫০০ টেক্সটাইল শিল্প কারখানা রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
দুর্গাপূজা ও সাপ্তাহিক মিলিয়ে টানা ৪ দিনের ছুটি শুরু হয়েছে বুধবার থেকে। তবে এর মধ্যেও ব্যাংক কার্ড দিয়ে নিরবিচ্ছিন্নভাবে এটিএম বুথ থেকে টাকা তুলতে ও লেনদেন করতে পারবেন গ্রাহকরা। এছাড়া বুথে যেন পর্যাপ্ত টাকা থাকে সেজন্য ব্যবস্থা নিয়েছে ব্যাংকগুলো।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে এবার ১ ও ২ অক্টোবর ছুটি, এরপর ৩ অক্টোবর শুক্রবার এবং ৪ অক্টোবর শনিবার সাপ্তাহিক বন্ধ। সব মিলিয়ে ৪ দিন দেশের আর্থিক খাতের কার্যক্রম বন্ধ থাকছে।
জরুরি প্রয়োজনে আমি যখন আমার প্রয়োজন হচ্ছে তখন আমি এখান থেকে এসে ক্রেডিট কার্ডের বিলটা আমি পে করতে পারছি।
যে বুথের মাধ্যমে আমরা টাকাটা উত্তোলন করতে পারছি খুব সহজে। বাংলাদেশের যে প্রান্তে যাচ্ছি বুথের মাধ্যমে টাকাটা উত্তোলন করতে পারছি।
তবে এই সময় খোলা থাকছে সব ধরনের ডিজিটাল লেনদেন ব্যবস্থা, অর্থাৎ গ্রাহকেরা তাদের ডেবিট কার্ড দিয়ে এটিএম বুথ থেকে টাকা তুলতে ও লেনদেন করতে পারবেন। সার্বক্ষণিক চালু রয়েছে ইন্টারনেট ব্যাংকিং সেবা, পাশাপাশি বিকাশ, নগদ, রকেটের মতো অন্যান্য মোবাইলে আর্থিক সেবাগুলোও সার্বক্ষণিক চালু আছে।
তারা নিরবচ্ছিন্নভাবে ব্যাংক বন্ধ থাকলে, শাখা বন্ধ থাকলেও এজেন্ট ব্যাংক, পস, এটিএম এবং কিয়স্ক অ্যান্ড টাচ পয়েন্ট এবং শপিং সেন্টার এনিহোয়ার তারা ব্যাংক অ্যাকাউন্টের ব্যবহার করতে পারবে এবং এটার মাধ্যমে তাদের সেবা পেতে পারবে।
ছুটির মাঝে গ্রাহকরা যাতে টাকা তুলতে কোনো ধরনের হয়রানির শিকার না হন সেজন্য বুথে পর্যাপ্ত টাকা রাখার ব্যবস্থা নেওয়া হয়েছে।
জরুরি যাদের ক্যাশ উত্তোলনের প্রয়োজন রয়েছে তারা যে কোনো এটিএম থেকে তারা টাকা তুলতে পারছেন। সবগুলা ব্যাংকে আমি বিশ্বাস করি যথেষ্ট পরিমাণ ক্যাশ লোডিং তারা তাদের এটিএমগুলোতে রেখেছে। আবার যদি কেউ টাকা জমা দিতে চান তারা সিআরএম পয়েন্ট ব্যবহার করতে পারেন।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী সারা দেশে ব্যাংকগুলোর বর্তমানে ১২,৮১৪টি এটিএম বুথ, টাকা জমা ও তোলার জন্য ৭,৬৪৩টি সিআরএম মেশিন রয়েছে। এছাড়া পয়েন্ট অফ সেল বা পিওএস রয়েছে ১,৩৪,৩২৭টি। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বছরের আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র এই ৩ মাস জমজমাট থাকে পিরোজপুরের নেসারাবাদের শত বছরের পুরনো ভাসমান নৌকার হাট। কেনাবেচার পাশাপাশি দৃষ্টিনন্দন এই হাট উপভোগ করতে ভিড় করেন অনেকেই।
হঠাৎ দেখলে মনে হতে পারে নদীর ঘাটে বেঁধে রাখা হয়েছে সারি সারি নৌকা, কিন্তু এটি কোনো ঘাট নয়, এটি হাট। পিরোজপুরের নেসারাবাদ উপজেলার আটঘর এলাকার এই হাটে নৌকা কিনতে ভিড় করেন পিরোজপুরের বাকেরগঞ্জ ও নলছিটি এবং বরিশাল, ঝালকাঠি সহ বিভিন্ন অঞ্চলের মানুষ।
বিশেষ করে আমাদের বরিশাল বিভাগের লোকই এখানে প্রায় আসে।
তো এই নৌকাগুলো আপনার বিভিন্ন দিকে নিয়ে যায়, তো আপনি কাঁচামাল বেচে, মাছ ধরে, পেয়ারার জন্য নেয়।
ওই হইতে আছে বেচা কিনা। আমি বেশি বইটা পার পিস মনে করেন 100 টাকা, 120 টাকা।
বেশ কয়েক কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ভাসমান এই হাটে শুধু ক্রেতাই নয়, সারি সারি সাজিয়ে রাখা নৌকার দৃষ্টিনন্দন দৃশ্য নজর কাড়ে দেশি বিদেশি পর্যটকদেরও।
আমরা ঘুরতে আসি, দেখতে আসি, এবং শুধু আমরা না, আমরা যদিও লোকাল, কিন্তু দূর দূরান্ত থেকেও কোনো অনেক দর্শনার্থী আসে দেখার জন্য।
সপ্তাহের সোম ও শুক্রবার বসে এই হাট। সকাল থেকে দুপুর পর্যন্ত জমজমাট থাকে বেচাকেনা। মূলত সুন্দরী কাঠ দিয়ে তৈরি হয় নৌকাগুলো, তবে কড়াই, চাম্বল ও মেহগনি কাঠের নৌকাও পাওয়া যায় এই হাটে। প্রতি মৌসুমে 15 থেকে 16 কোটি টাকার নৌকার কেনা বেচা হয় বলে জানিয়েছেন কারিগররা। দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে।